আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে যে বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল এনসিটিবি থেকে, সেই প্রশ্নের নমুনা সমাধান আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। সব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সমাধান করব নৈবিত্তিক প্রশ্ন যে পয়েন্টটি দেওয়া আছে অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন, সেই বহু নির্বাচনী প্রশ্ন আজকে ভিডিওর সমাধান করে দিব। সো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটি দেখে নেই যে এক নাম্বার এমসিকিউ কি বলা আছে। তো এক নম্বরে বলা আছে জীববৈচিত্র্য পরিমাপ করতে নিচের কোনটি বিবেচনা করতে হয়? তো ক নম্বর অপশনে দিয়েছে অক্সিজেনের প্রাপ্যতা, খ নম্বর অপশনে দিয়েছে জিনগত বৈশিষ্ট্য, ক নম্বর অপশনে দিয়েছে প্রাণীর প্রাচুর্যতা, ঘ নম্বর অপশনে দিয়েছে প্রজাতির সংখ্যা। সো প্রিয় শিক্ষার্থীরা, এক নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে খ, জিনগত বৈশিষ্ট্য। তারপর দুই নম্বর এমসিকিউ, কূপ প্রাণী কোষের এ চিহ্নিত অঙ্গাণুটির নাম কি? অর্থাৎ এখানে আমরা এখানে একটি চিত্র দেখতে পাচ্ছি, এই চিত্রের এই যে এ দিয়ে দেখানো হয়েছে যে এইভাবে দাগ দিয়ে এই যে আমাদের হলুদের মতো একটি যে চিত্র দেখতে পাচ্ছি, এই চিত্রটির নাম কি? তো এখানে ক নাম্বার অপশনে দিয়েছে কোষ গহ্বর, খ নাম্বার অপশনে দিয়েছে মাইটোকন্ড্রিয়া, গ নাম্বার অপশনে দিয়েছে নিউক্লিয়াস এবং ঘ নাম্বার অপশনে দিয়েছে প্লাস্টিড। তো এই দুই নাম্বার এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে গ, নিউক্লিয়ার। তারপর তিন নাম্বার এমসিকিউ, উদ্ভিদের রং ধারণকারী কণিকা কোনটি? ক নাম্বার অপশনে দিয়েছে কোষ প্রাচীর, খ নাম্বার অপশনে দিয়েছে মাইটোকন্ড্রিয়া, গ নাম্বার অপশনে দিয়েছে প্লাস্টিড, ঘ নাম্বার অপশনে দিয়েছে কোষ ঝিল্লি। সো প্রিয় শিক্ষার্থীরা, এই তিন নাম্বার এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে গ, প্লাস্টিক প্লাস্টিড। তারপর চার নাম্বার এমসিকিউ, কোনটি থেকে পেনিসিলিন তৈরি হয়? ক নাম্বার অপশনে দিয়েছে শৈবাল, খ নাম্বার অপশনে দিয়েছে ছত্রাক, গ নাম্বার অপশনে দিয়েছে ব্যাকটেরিয়া এবং ঘ নাম্বার অপশনে দিয়েছে ভাইরাস। সো প্রিয় শিক্ষার্থীরা, চার নাম্বার এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ক, শৈবাল। তারপর পাঁচ নাম্বার এমসিকিউ, লৌহের প্রতীক কোনটি? তো ক নম্বর অপশনে দিয়েছে এফই, খ নম্বর অপশনে দিয়েছে সিইউ, গ নম্বর অপশনে দিয়েছে এইউ এবং ঘ নম্বর অপশনে দিয়েছে এজি। সো প্রিয় শিক্ষার্থীরা, পাঁচ নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ক, এফই। তারপর ছয় নাম্বার, ছয় নাম্বার বলেছে যে বস্তু অন্য বস্তুকে দ্রবীভূত করে তাকে বলে। ক নম্বর অপশনে দ্রব্য, দ্রব্য, তারপর খ নম্বর অপশনে দ্রাবক, গ নম্বর অপশনে দ্রবণ, ঘ নম্বর অপশনে সাসপেনশন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছয় নাম্বার এমসিকিউ সঠিক অ্যান্সারটি হবে ক, দ্রব্য। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তারপর সাত নাম্বার এমসিকিউ, পাললিক শিলা কোনটি? ক নম্বর অপশনে দিয়েছে কয়লা, খ নম্বর অপশনে দিয়েছে গ্রাফাইট, গ নম্বর অপশনে দিয়েছে হীরা এবং ঘ নম্বর অপশনে দিয়েছে মার্বেল। সো প্রিয় শিক্ষার্থীরা, সাত নম্বর এমসিকিউ সঠিক অ্যান্সারটি হবে ক, কয়লা। তারপর আট নম্বর এমসিকিউ, ক্ষমতার একক কি? ক নম্বর অপশনে দিয়েছে নিউটন, খ নম্বর অপশনে দিয়েছে ওয়াট, গ নম্বর অপশনে দিয়েছে জুল এবং ঘ নম্বর অপশনে দিয়েছে ক্যালোরি। সো প্রিয় শিক্ষার্থীরা, আট নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে খ, ওয়াট। সো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের প্রতিটি বিষয়ের যে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে এনসিটিবি থেকে আমাদের চ্যানেলে, এভাবে প্রতিটি বিষয়ের এই নমুনা প্রশ্নের সমাধান দেওয়া হবে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং এরকম এই সাজেশনমূলক ভিডিও আপলোড করা হবে আমাদের চ্যানেলে, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবে। তারপর নয় নাম্বার এমসিকিউ, তাপমাত্রার কোন একক বেশিরভাগ দেশেই ব্যবহৃত হয়? ক নাম্বার অপশনে দিয়েছে সেলসিয়াস, খ নাম্বার অপশনে দিয়েছে ফারেনহাইট, গ নাম্বার অপশনে দিয়েছে কেলভিন এবং ঘ নাম্বার অপশনে দিয়েছে ওহম। সো প্রিয় শিক্ষার্থীরা, এই নয় নাম্বার এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ক, সেলসিয়াস। তারপর দশ নম্বর এমসিকিউ, পদার্থের মৌলিক কণিকা নয় কোনটি? ক নম্বরে অপশন দিয়েছে ইলেকট্রন, খ নম্বর অপশন দিয়েছে প্রোটন, গ নম্বর অপশনে দিয়েছে নিউট্রন এবং ঘ নম্বর অপশনে দিয়েছে নিউক্লিয়াস। সো প্রিয় শিক্ষার্থীরা, দশ নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ঘ, নিউক্লিয়াস। তারপর এগারো নম্বর এমসিকিউ, এগারো নম্বর এমসিকিউ বলা আছে বায়ুমণ্ডলের কোন গ্যাস গ্রিনহাউস সৃষ্টিতে বেশি ভূমিকা পালন করে? ক নম্বর অপশনে দিয়েছে হাইড্রোজেন, খ নম্বর অপশনে দিয়েছে নাইট্রোজেন, গ নম্বর অপশনে দিয়েছে কার্বন ডাইঅক্সাইড এবং ঘ নম্বর অপশনে দিয়েছে সালফার ডাই।
অক্সাইড। সো প্রিয় শিক্ষার্থীরা, এগারো নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ঘ, সালফার ডাই অক্সাইড। তারপর বারো নম্বর এমসিকিউ, দুইয়ের অধিক মৌলের সমন্বয়ে গঠিত যৌগ কোনটি? ক নাম্বার অপশানে দিয়েছে লবণ, খ নাম্বার অপশানে দিয়েছে সোডা, গ নাম্বার অপশানে দিয়েছে পানি এবং ঘ নাম্বার অপশানে দিয়েছে কার্বন ডাই অক্সাইড। সো প্রিয় শিক্ষার্থীরা, এ বারো নাম্বার এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে খ, সোডা। তারপর তেরো নাম্বার এমসিকিউ, তেরো নাম্বার এমসিকিউ এ বলা আছে কোষের শক্তিঘর কোনটি? ক নাম্বার অপশানে দিয়েছে কোষ প্রাচীর, খ নাম্বার অপশানে দিয়েছে নিউক্লিয়াস, গ নাম্বার অপশানে দিয়েছে কোষ গহ্বর এবং ঘ নাম্বার অপশানে দিয়েছে মাইটোকন্ড্রিয়া। সো প্রিয় শিক্ষার্থীরা, এই তেরো নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ঘ, মাইটোকন্ড্রিয়া। তারপর চোদ্দ নম্বর এমসিকিউ, কোনটি দুধকে দধিতে পরিণত করে? ক নম্বর অপশানে দিয়েছে শৈবাল, খ নম্বর অপশানে দিয়েছে ছত্রাক, গ নম্বর অপশানে দিয়েছে প্রোটোজোয়া, ঘ নম্বর অপশানে দিয়েছে ব্যাকটেরিয়া। তো প্রিয় শিক্ষার্থীরা, চোদ্দ নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ক, শৈবাল। তারপর পনেরো নম্বর এমসিকিউ, ব্যাকটেরিয়াতে রাসায়নিক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তো ক নম্বর অপশানে দিয়েছে আলোক শক্তিতে, খ নম্বর অপশানে দিয়েছে তাপ শক্তিতে, গ নম্বর অপশানে দিয়েছে বিদ্যুৎ শক্তিতে এবং ঘ নম্বর অপশানে দিয়েছে চৌম্বক শক্তিতে। তো প্রিয় শিক্ষার্থীরা, পনেরো নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে গ, বিদ্যুৎ শক্তিতে। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা এক থেকে পনেরো পর্যন্ত এমসিকিউগুলো বুঝতে পেরেছ। তো এই যে আমি এগুলো সমাধান করলাম, এগুলো জাস্ট নমুনা প্রশ্ন মাত্র, অর্থাৎ তোমাদের পরীক্ষায় এগুলো হুবহু আসবে না। এদের মতো তোমাদের পরীক্ষায় যে এমসিকিউগুলো এই প্যাটার্নেই আসবে। তো এটাই জাস্ট এখানে বোঝানো হয়েছে। তো তোমরা এগুলো মনে করবে না যে এগুলোই পরীক্ষার প্রশ্ন। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আমরা পরবর্তী পর্বে তোমাদের যে এক কথা উত্তর এক থেকে দশ পর্যন্ত সেগুলো নিয়ে আলোচনা করব। তো সেই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন আরেকটি পর্বে আবারও সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।